আলোচনা করবে সেজন্য সংক্ষিপ্ত আমাদের সঙ্গে আজকের এই সংক্ষিপ্ত এবং রোডমার্চ কর্মসূচিতে বক্তব্য রাখবেন আমাদের সাভার অঞ্চলের ইস্কনের দায়িত্বে আছেন নিতাই চন্দ্র দাস, নিতাই নিতাই চন্দ্র দাস, নিতাই চন্দ্র দাসকে আজকের এই সংক্ষিপ্ত সমাবেশে সংক্ষিপ্ত আকারে কিছু বলার জন্য অনুরোধ করছি।
হরে কৃষ্ণ। সকলকে আন্তর্জাতিক ইস্কন ধর্মীয় সংঘ তথা ইস্কনের পক্ষ থেকে সুস্বাগতম জানাই। আজকের এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে আমি সুস্বাগতম জানাই। যদি আমি ছাত্র থাকতাম তাহলে অবশ্যই আমি আন্দোলন করতাম করতাম, কিন্তু আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি যে এমন একটি আন্দোলন দরকার যা আমরা পূজার মাত্র একদিন ছুটি পেতাম। আমরা এখন এই সরকার তিন দিন ছুটি আশাবাদ দিয়েছে যে আপনারা তিন দিন ছুটি পাবেন। আমরা চাই এরকম স্বাধীন দেশ, এই দেশে আমরা বাস করতে চাই সবাই একই কাঁধে কাঁধ মিলিয়ে, কেন আমরা বৈষম্য রাখবো? তাই আপনাদেরকে সুস্বাগতম জানাই ইসকনের পক্ষ থেকে। ইসকন একটা ইন্টারন্যাশনাল সোসাইটি, তাদের জাতি ধর্ম সকলকে আমরা সুস্বাগতম জানাই।
মাসুদ
একই লাইনে একই সারিতে আমরা বসে যেতে পারি, এটা ইসকন। আমরা সকলকে অনুরোধ জানাই, আমাদের
তোরা এদিকে ধর ধর তুই ধর।
এই জন্য আমরা চাই যে আমরা সকল একই সারিতে একই পতাকা উত্তোলন করবো স্বাধীন বাংলাদেশ। হরে কৃষ্ণ। আমি এখান এখানে আমার বক্তব্য সমাপ্ত করলাম।
ধন্যবাদ। এ পর্যায়ে আমাদের মাঝে সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখবেন পলাশবাড়ি কেন্দ্রীয় জামে মসজিদের খতিব শাহ অলিউল্লাহ ভাই। শাহ অলিউল্লাহ ভাইকে তার বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সর্বপ্রথম এই চব্বিশের গণঅভ্যুত্থানে যে সমস্ত ছাত্র ভাইয়েরা এবং বিভিন্নভাবে যারা জীবন দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে শাহাদাতের মর্যাদা দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন তাদের পরিবারগুলোকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন, তাদের পাশে আমাদেরকে দাঁড়ানোর তৌফিক দান করেন। আসলে আমরা গণ উত্থান করেছি আলহামদুলিল্লাহ, কিন্তু এটাকে হেফাজত করা, এটাকে রক্ষা করা আরো বড় কথা। এই জন্য আমাদেরকে ঐক্যবদ্ধভাবেই এই বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে হবে। এই জন্য আমাদেরকে কাঁধে কাঁধ মিলিয়ে সামনে অগ্রসর হওয়ার জন্য চেষ্টা করতে হবে ইনশাআল্লাহ। আর আমাদের যেহেতু এটা সম্প্রীতি সমাবেশ, এখানে আমি বলতে চাই যে আসলে আমরা যারা মুসলমান, এই মুসলমান হওয়ার কারণেই আমরা হিন্দু ভাইদেরকে, খ্রিস্টান ভাইদেরকে, বৌদ্ধ ভাইদেরকে সহ যত ভিন্ন ধর্মাবলম্বী ভাইয়েরা আছেন তাদেরকে আমরা সম্মান করি, তাদেরকে আমরা ভালোবাসি, তাদেরকে নিরাপত্তা আমরা দেওয়ার জন্য চেষ্টা করি। এটা আমাদেরকে ইসলাম শিক্ষা দিয়েছেন, এটা আমরা অন্য কোনো জায়গা থেকে পাই নাই। এটা শুধুমাত্র আমরা মুসলমান, এই কারণেই আমরা তাদেরকে সম্মান করব, তাদেরকে শ্রদ্ধা করব, তাদেরকে সহাবস্থানে আমরা একসাথে বসবাস করার জন্য চেষ্টা করব। এটা আমি একটা কথাই বলি আপনাদের সম্পর্কে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান কাতালা মুআহাদান লাম ইয়ারাহ রাইহাতাল জান্নাতি। যে ব্যক্তি কোন একটা ইসলামী রাষ্ট্র যেখানে মুসলমান বেশি, এখানে যদি ভিন্ন ধর্মাবলম্বী ভাইয়েরা থাকেন, তাদেরকে যদি কেউ অন্যায়ভাবে হত্যা করে, ওই মুসলমান জান্নাতের সুঘ্রাণ পর্যন্ত পাবে না। সুতরাং আপনারা একটু চিন্তা করতে পারেন, বিশেষ করে আমার হিন্দু ভাইরা যারা আছেন, ভিন্ন ধর্মাবলম্বী ভাইরা আছেন, তারা একটু চিন্তা করেন আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ আপনাদের ব্যাপারে কি কথাটা বলেছেন। সুতরাং আপনারা কখনো চিন্তা করবেন না যে আপনাদেরকে কোনো প্রকৃত মুসলমান আপনাদেরকে আঘাত করবে, এটা কখনো করতে পারে না ইনশাআল্লাহ। আর আমি এটাও বলে দিতে বলে দিতে চাই, যারা এই দেশটাকে আবার অশান্ত করার জন্য চেষ্টা করবে, ছাত্র জনতা যেভাবে আপনাদেরকে আঘাত করে এই দেশ ছাড়া করেছে, আগামীতেও যদি কোনো ব্যক্তি অথবা কোনো স্বৈরাচার শাসক অথবা কেউ তাদের সহযোগিতা করতে চায়, ইনশাআল্লাহ আমাদের ছাত্র জনতা আবারও আপনাদেরকে দাঁত ভাঙ্গা জবাব দিয়ে এই বাংলাদেশ থেকে তাড়ানোর জন্য চেষ্টা করবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে এই বাংলাদেশকে সামনে অগ্রসর, সামনে এগিয়ে নেওয়া যাওয়ার জন্য চেষ্টা করার তৌফিক দান করেন।
ইয়ে এইখানে স্ক্রিনে ইয়ে ইয়ে দেবো না, এটা তো পাইতেছি না। কামরুল স্যার, বিপ্লবের কামরুল স্যার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ শাহ ভাইকে। এ পর্যায়ে আমাদের সামনে সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখবেন সাভার কলেজের ম্যানেজমেন্ট স্টাডিজ বিভাগের প্রধান বিভাগীয় প্রধান শাহানা জাহান। শাহানা জাহানকে তার সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
তুই তুই তো একটু লম্বা চত্বর, একটু উপরে তুলে দে।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ এবং এই আন্দোলনে যারা, আমি বলবো যে একমাত্র যারা পথে ছিলে শিক্ষার্থীবৃন্দ, তোমাদেরকে অভিনন্দন, শুভেচ্ছা।
এনে ধর।
আমরা, আমি একজন শিক্ষক, আমরা বিস্মিত হয়েছি, অবাক হয়েছি, আশ্চর্য হয়েছি এবং সাথে সাথে আমরা সাহস পেয়েছি। যারা আমরা পঞ্চাশ বছর ঊর্ধ্বে গিয়েছি, আমরা এখন চলে যাওয়ার পথে, আমরা রাষ্ট্র সংস্কার আমাদের পক্ষে সম্ভব না বয়সের কারণে।
হ্যাঁ, এই যে সুন্দর মতন দেখা যায় তো। আরে এনে মাইয়াটাই আছে ভালো।
সেই জায়গাতে তোমরা এগিয়ে এসেছো, তোমরা অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়েছো। আমরা তোমাদের সাথে সংহতি প্রকাশ করছি, এর আগেও করেছি। এবং তোমরা জানো যে একজন শিক্ষকের কাছে একজন শিক্ষার্থী যখন মারা যায়, তখন তার কাছে তার সন্তান মারা যায়।
তো আমরা এই দুর্যোগ মুহূর্তগুলো নিদ্রাহীন কাটিয়েছি। ঘরে যে সকল সন্তান আছে, আমাদের সন্তান যারা আছে, তাদের নিরাপত্তা নিয়ে যখন আমরা সারা দিন রাত আমরা চিন্তা করেছি, ঠিক সেইভাবে তোমাদেরকে নিয়ে আমরা চিন্তা করেছি। কিন্তু তোমরা আমাদেরকে বাঁচিয়েছো, তোমরা নিজেরা বেঁচেছো এবং দেশকে বাঁচিয়েছো। আমি চাইবো, আমরা চাইবো তোমরা আর প্রতিহিংসা তোমাদের মধ্যে নাই, এটা আমি নিশ্চিত। এত সুশৃঙ্খল, এত দলবদ্ধ, এত সাংগঠনিক যে শিক্ষার্থী, এটা আমরা নিজেরা ভাবতে পারিনি। সুতরাং তোমাদের মধ্যে কোনো প্রতিহিংসা নাই। হয়তো কোনো একটা পক্ষ তোমাদেরকে দূষিত করবার জন্য, তোমাদের এই আন্দোলনকে ক্ষতিগ্রস্ত করবার জন্য তারা সুযোগ দিচ্ছে। তোমরা যেভাবে রাস্তায় বিগত এক মাসে বেশি সময় ধরে ছিলে, আরো থাকবে, দেশটাকে সম্পূর্ণ জঞ্জাল মুক্ত করে সকল মানুষের, সকল পর্যায়ে ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষের বাসযোগ্য করে তুলবে, এই প্রত্যাশা এবং তোমাদের সকল কাজে আমাদের সমর্থন, আমাদের সংহতি রইল। সাভার কলেজে হাজার হাজার শিক্ষার্থী তোমাদের সাথে আছে, শিক্ষকরা আছে। অসংখ্য ধন্যবাদ। গরমের মধ্যে আমি আর কথা বলছি না, সবাই ভালো থাকি, আমরা সুস্থ থাকি।
এ পর্যায়ে আমাদের সামনে সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখবেন বাংলাদেশ মহিলা পরিষদের সাভার উপজেলা সভাপতি পারভীন ইসলাম। পারভীন ইসলামকে সংক্ষিপ্ত আকারে আমাদের সামনে কিছু বলার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ। জাহাঙ্গীরনগরে অনেক এসেছি ছাত্রদের আন্দোলনগুলোতে, বিগত দিনগুলোতে ছাত্ররা যখনই যে কোনো নৈরাজ্যের বিরুদ্ধে।